কিন্তু দেখতেও অনেক গর্জিয়াস, পরেও অনেক আরাম মাশাআল্লাহ। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটার ওড়নাটা কি সুন্দর, ওড়নাটা কত চড়া, কাটওয়ার্ক করা এবং দুই মাশাআল্লাহ। এটা দেখেন ভিউয়ার্স, ফ্যাব্রিক্স এত কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে নিচে দেখেন সুন্দর করে আপনার এভাবে কাটওয়ার্ক করা আছে, কি সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ, খুবই ভালো। এটার ওড়নাটা এত বেশি সুন্দর, জাস্ট দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি সুন্দর সুন্দর বুটিক্স নিয়ে। হ্যাঁ, এখানে যে সুতোর কাজ করা বুটিক্স থাকছে, এই যে দেখেন অল ওভার বডিতে বুটিক্স, তারপরে এই যে একটা ফ্যাব্রিক্স, এটা দেখলে তো একদম পাগল হয়ে যাবেন, এত আরামদায়ক এবং একদম সামার ফ্রেন্ডলি কালেকশন। রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে দেখাচ্ছি, বিল্ডিং নং 8, দোকান নং 14, নিচতলা, চাঁদনি চক মার্কেট। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন অল ওভার কিন্তু হচ্ছে আপনার হচ্ছে কাজ করা। এই যে ফ্যাব্রিকটা দেখেন 100% কটনের মধ্যে, যারা হালকা কাজ চান ফুল বডিতে, নিচে একটা ভারী করে কাজ আছে, ঠিক আছে।
কটন 100%
নিচের থেকে আপনার হাতার কাপড়টা আসবে। এটা হচ্ছে পাজামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, সাইড দিয়ে কাটওয়ার্ক করা আছে।
ওনাদের সাইডে কাটওয়ার্কের কাজ করা।
এই যে দেখেন ছিটানো ছিটানো এইভাবে কাজ করা আছে, অনেক বেশি সুন্দর। এক কালারের মধ্যে যারা একটু ম্যাচিং চান, এটা দেখেন আরেকটা কালার, ঠিক আছে।
আরেকটা কালার,
এটা হচ্ছে এক কালারে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
আরেকটা চারটা কালার, এই যে
এটা আরেকটা সুন্দর মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার, ঠিক আছে। অ্যাকচুয়াল যে মিষ্টি সেটা না, কিন্তু একটু মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। এটা হচ্ছে আপনার ওড়না আর এটা হচ্ছে পাজামা। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, নিচের দিকে এভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। খুব সুন্দর একটা ওড়না, পুরো অল ওভার কাজ করা। আর এই ডিজাইনটার ড্রেসটার প্রাইস থাকবে 1550 টাকা, ঠিক আছে।
50
এটা দেখেন ফ্যাব্রিকটা কি, এটা কটনেরই না?
কটন,
আচ্ছা, এই যে এরকম সুন্দর করে কাজ করা আছে। নিচে দেখেন, নিচে দেখতে পাচ্ছেন নিচেও সুন্দর করে সুতোর কাজ করা আছে। আমরা এটা হাতাটা দেখাই, হাতাটা ফুল হাতার জন্য ফ্যাব্রিক দেয়া আছে। আচ্ছা, এটা কিন্তু সেমি স্টিচ করে দেয়া আছে, ঠিক আছে। আপনারা একটু বডিটা করে নেবেন। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন পাজামাটা হিউজ ফ্যাব্রিক্স এবং পাজামাটার নিচে কিন্তু এরকম একটা পার দেয়া আছে, দেখতে পাচ্ছেন।
পাজামা কাজ,
কন্ট্রাস্টে আপনার ওড়না আর পাজামা কন্ট্রাস্টে এসেছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা কটনের মধ্যে, অফিসে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য, যারা চান যে একটু বুটিক্স টাইপের ড্রেস তাদের জন্য। আচ্ছা, এটারও বডির কালারটা হচ্ছে মিষ্টি মিষ্টি পিঙ্ক কালার, পাজামাটা হোয়াইট এসেছে, ওড়নাটা হোয়াইট এসেছে।
পাজামা
এটার বডির কালারটা আপনার চেঞ্জ হবে, জাস্ট আপনার ওড়না পাজামা হচ্ছে আপনার কন্ট্রাস্ট থাকবে, হোয়াইট বেজে থাকবে, ঠিক আছে, হোয়াইট বেজে থাকবে।
কন্ট্রাস্ট,
এটা দেখেন সুন্দর একটা পেস্ট কালার, ঠিক আছে, পেস্ট কালার।
আরেকটা কালার, গলার কাজটা দেখেন, গলার কাজটা একদম ম্যাচিং
একদম ম্যাচিং কাজ। হ্যাঁ, নাইস।
প্যান্ট
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়না। সেম ডিজাইনের just another colour and this is last colour এই ডিজাইনটার, ঠিক আছে?
পাজামা,
এটা হচ্ছে পাজামা, এইটা হচ্ছে ওড়নাটা।
এটা প্রাইস থাকবে 1450 টাকা, 50 টাকা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। প্রাইস থাকবে 1450 টাকা। এই ড্রেসটা দেখেন ফিয়ার্স, এই টাইপের ড্রেস কিন্তু দেখতেও অনেক গর্জিয়াস, পরেও অনেক আরাম মাশাআল্লাহ। দেখেন ফ্যাব্রিক্সটা কেমন সুন্দর। এই টাইপের ফ্যাব্রিক্সগুলো অফিস, ভার্সিটি, বেড়াতে যাওয়ার জন্য, যে কোনো জায়গার জন্য, স্পেশালি অফিসের জন্য র্যান্ডম ইউজ করতে পারবেন, প্রতিদিন ইউজ করতে পারবেন এইরকম আর কি ড্রেস। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটার ওড়নাটা কি সুন্দর। ওড়নাটা কত চড়া, কাটওয়ার্ক করা এবং দুই সাইডেই কিন্তু পার করা, মিডলে এইভাবে ছিটানো কাজ আছে। অনেক সোভার একটা কালেকশন। সেম ডিজাইনে আগেরটা ছিল এই যে ডিপ মেরুন কালারের মধ্যে, আরেকটা হচ্ছে একটু ব্লু অ্যাশ টাইপের একটা কালার। সব কিছু সেম থাকছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, বল বল একটা ডিজাইন করা। পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর অ্যাশ কালার, দেখেছেন
এটা প্রাইস থাকবে 1650, 1650 টাকা।
তো ভিউয়ার্স? এই ড্রেসটার প্রাইস হবে 1650 টাকা মাশাআল্লাহ। এটা দেখেন ভিউয়ার্স, ফ্যাব্রিক্স এত কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে নিচে দেখেন সুন্দর করে আপনার এভাবে কাটওয়ার্ক করা আছে, পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে সুতোর কাজ করা আছে।
বডিতেও কাজ করা বডি।
আর এটা কাজটা যদি ডিটেলে বোঝাতে যাই, এই যে দেখেন উল্টালেই কিন্তু এটার কাজটা স্পষ্ট বোঝা যায়। গলাটার মধ্যে কিন্তু এভাবে আপনার ছোট ছোট বাটন করা আছে। স্লিপটা দেখেন, এটার প্রিন্ট দেখেছেন, ডিজিটাল প্রিন্ট, তাই না? পাজামার কাপড়টা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ, খুবই দারুণ এবং খুবই কোয়ালিটিফুল। দেখেন ডিজিটাল প্রিন্ট হলেও কাজ হলেও কিন্তু একেবারে ইম্পোর্টেড ড্রেসের মতো। ফ্যাব্রিক্স কোয়ালিটিও সো সুপার, দেখতেও সুন্দর এবং পরেও আরাম পাবেন। প্রাইসটাও রিজনেবল থাকবে যেহেতু পাইকারি দোকান থেকে দেখাচ্ছি। হাতাটা দেখেন, এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনের ড্রেসটার প্রাইস হবে 1450।
1450। কাপড়টা কিন্তু দামি, প্রাইডের কাপড়। হ্যাঁ, প্রাইডের কাপড়, দামি কাপড়।
হ্যাঁ, প্রাইডের এটা। আচ্ছা, এটা দামি প্রাইডের কাপড়। এটা দেখেন ওড়নাটা দেখেন কি সোভার এসেছে, দেখেন মাশাআল্লাহ, 1450।
1450।
ফিয়ার্স এটা দেখেন, আজকে সব সুন্দর সুন্দর বুটিক্স ড্রেস দেখাচ্ছি মাশাআল্লাহ। নিচের কাজটা দেখেছেন, অর্গানজার উপরে কিন্তু কাজটা করা। এখানে আপনার হচ্ছে সুন্দর সিকোয়েন্সের, একদম জিরো সিকোয়েন্সের কাজ করা। এখানে একটা সুন্দর নেক প্লেট দেয়া আছে। এটা হচ্ছে স্লিভ, এটাও কিন্তু সুন্দর একদম পাতলা একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে এভাবে কাজ করা। এটা হচ্ছে পাজামার কাপড়টা মাশাআল্লাহ। এটার ওড়নাটা এত বেশি সুন্দর, জাস্ট দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ও মাই গড, এটা এত বেশি সুন্দর ওড়নাটা। দুটি কালার থাকছে এবং এটা একটু ডার্ক বেজেই কিন্তু থাকছে। আগেটা ব্ল্যাক, এটা একটু চকলেট কফি, একটু ডার্ক টাইপের একটা কালার, ঠিক আছে। পাজামা কিন্তু ব্ল্যাক এসেছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যেও ছিটানো কাজ আছে অল ওভারে।
15।
এটার প্রাইস হচ্ছে 1550 টাকা, ঠিক আছে। এটা দেখেন মাশাআল্লাহ কি দারুণ কালারটা দেখেছেন, অল ওভার কাজ করা, ফুল বডি সুতোর কাজ করা, দেখেছেন। আর এটা কিন্তু প্রাইড ফ্যাব্রিক্সে, তাই না ভাইয়া?
প্রাইসের কাপড়।
প্রাইড ফ্যাব্রিক্সে করা। আর প্রাইড ফ্যাব্রিক্সের থ্রি পিস পরলে কি আরাম পাবেন বুঝতেই পারছেন, অনেক কোয়ালিটি ফুল। পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, চাইলে বিজনেসের জন্য নিতে পারবেন, ব্যবহারের জন্য নিতে পারবেন। ও মাই গড, এটার ওড়নাটা দেখেন, এত সুন্দর একটা মিষ্টি কালার, অনেক বেশি দারুণ।
আরেকটা কালার এটা।
সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা
ওকে, প্রাইস ছিল 1450, ঠিক আছে।
1450।
আপনারা যদি কেউ পুজোর জন্য এই ধরনের পার্টি থ্রি পিসগুলো নিতে চান, ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও কলেও কিন্তু দেখে প্রোডাক্ট নিতে পারবেন। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেস পেয়ে যাবেন এখানে, স্টিচ, আনস্টিচ, বুটিক্স টাইপের। এই যে দেখেন অনেক ধরনের ড্রেস পেয়ে যাবেন। সো রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে দেখেছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিল্ডিং নং 8, দোকান নং 14, নিচতলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।